উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পঞ্চান্ন হাজার বর্গ মাইলে ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ বিশ্ব মানচিত্রে নিজের জায়গা করে নেয়। নয় মাসে লাখো প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতার সার্বভৌমত্ব। মুক্তি আসে দীর্ঘদিনের শোষণ বঞ্চনার। গণতান্ত্রিক যাত্রাপথে বারবার আঘাত এলেও দেশের প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বিশেষজ্ঞদের।
বাঙালির শৌর্য, বীর্য এবং স্বাধীনতার এক জ্বলন্ত স্মারক শিখা চিরন্তন। লাল সবুজের পতাকা আর আগুনের জ্বলন্ত শিখা এই গৌরবের সাক্ষী। এখানেই উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বিকেল চারটা একত্রিশ মিনিটে পাকিস্তানি হানাদার বাহিনী তিরানব্বই হাজার সৈন্য নিয়ে পরাজয় মেনে নেয়। বর্তমানের সোহরাওয়ার্দী উদ্যান তৎকালীন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general Amir Abdullah Khan Niazi. যৌথ বাহিনীর পক্ষে দলিলে স্বাক্ষর করেন ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশ বাহিনীর যৌথ কমান্ডের general officer commanding in chief lieutenant general Jagjit Singh Arora.
Consideration of the human life.
দীর্ঘদিনের শোষণ বঞ্চনা থেকে মুক্তির পথ হয় উন্মুক্ত। পরবর্তীতে দেশের গণতান্ত্রিক অভিযাত্রা বারবার হোঁচট পেলেও স্বাধীনতার অর্জন ম্লান হয়নি, এমন মত এই বিশেষজ্ঞের।
মুক্তিযুদ্ধের এই যে বিজয়, এটাকে আমরা কোনোভাবেই কেবল একটা সামরিক বিজয় হিসাবে এটাকে বিবেচনা করার অবকাশ নেই। এই মুক্তিযুদ্ধের একটা আকাঙ্ক্ষা ছিল যে একটা গণতান্ত্রিক, শোষণ বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা অর্জন করব। চুয়ান্ন বছরে আমাদের সেই যে অর্জনের বা যে লক্ষ্যের জায়গাটা, সেটা হয়তো চূড়ান্তভাবে আমরা অর্জন করতে পারিনি, কিন্তু আমাদের আরও যে বড় লক্ষ্যটা ছিল সেটি হচ্ছে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা কিন্তু পেয়েছি এবং এই চুয়ান্ন বছরেও স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আপন অস্তিত্ব নিয়ে টিকে আছে। কিন্তু আমরা সন্ধ্যার সময় ভাইস চ্যান্সেলরের কাছে গিয়েছি, মেনে নেবেন, এবং এই দশ বছরের ডিন ছিলেন।
রাজনৈতিক পট পরিবর্তন বা অভ্যুত্থান কোনো কিছুর সাথেই মুক্তিযুদ্ধের কোনো তুলনা নেই বলেও মনে করেন তিনি।
সেই মুক্তিযুদ্ধের চেতনাটির মধ্যে যেটি ছিল যে গণতান্ত্রিক একটা বাংলাদেশ, সেই গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পাইনি, কিন্তু এই গণতন্ত্র হরণকারীদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের মানুষ বারবার রুখে দাঁড়িয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা আপনি দেখেন, দুই হাজার সাত সালে যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের লড়াই সংগ্রাম, আর সর্বশেষ আমরা দু হাজার চব্বিশ সালেও আমরা দেখেছি। এগুলো আমাদের ইতিহাসের প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ ঘটনা এবং অর্জন, কোনোটাই কিন্তু পরস্পরের মুখোমুখি, পরস্পরের বিকল্প না।
মতপার্থক্য থাকলেও দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকলের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই।
দীর্ঘ তেইশ বছরের লড়াই, সংগ্রাম আর আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এদেশের স্বাধীনতার ইতিহাস কলঙ্কিত ও বিকৃত হয়েছে বারবার। আর বিকৃত ইতিহাসে বিভ্রান্ত হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। স্বাধীনতার চুয়ান্ন বছরে এখন সময় এসেছে মুক্তিযুদ্ধের ইতিহাস নির্মোহভাবে রচনার। মহান বিজয় দিবসে এমনটাই চাওয়া লাল সবুজকে ধারণ করা সাধারণ নাগরিকদের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।